শুরু হয়েছে, এর আগে কখনো হয়নি। তাহলে মুসলমানরা শিক্ষায় আগিয়ে নিয়ে গিয়েছে না পিছিয়ে রাখা হয়েছে? এরকম করে আমাদেরকে একের পর এক আমাদেরকে পিছিয়ে দেওয়া হয়েছে। আমরা পিছিয়ে ছিলাম না, আমাদের পূর্বপুরুষরা পিছিয়ে ছিলেন না, সেই জন্য আমরাও পিছিয়ে থাকবো না। আমরা মরণের ভয় খাই না। আমরা দেশের জন্য আমাদের পূর্বপুরুষ যেমন জান দিয়েছেন, আমরাও জান দিতে প্রস্তুত। কেন? আমাদের মরতে তো হবেই। আমরা যদি দেশের জন্যে মরি, সতের জন্যে মরি, হকের জন্যে মরি, আমাদের একটা রাস্তা আছে, সেটা হলো কি? হুকমি শহীদ। শহীদের দরজা পাবো, সেখানেও শান্তি পাবো। সেই জন্যে আমরা ওই মরণ মরতে চাই না যে মরার পরে আমাদের কেউ নাম রাখবে না, আমাদের কেউ নাম ডাকবে না। আমরা ওই জেতা জিততে চাই না যে জেতা জিতেছিল এজিদ। এজিদ জিতে যাওয়ার পরেও পৃথিবীর কারো কাছে তার নাম খুঁজে পাওয়া যায় না, তার শ্রদ্ধা খুঁজে পাওয়া যায় না। কিন্তু হুসাইন শহীদের জন্য লড়েছেন, সত্যের জন্য লড়েছেন, হকের জন্য লড়েছেন। যদিও তিনি সামাজিকভাবে দুনিয়ার পরিস্থিতিভাবে লড়াইয়ের নিয়ম পদ্ধতিতে হেরে গেছেন, কিন্তু সততার দিকে, মানবতার দিকে, সংবিধানের দিকে, রসুলুল্লাহর আদর্শের দিকে হোসাইন জিতে গেছে। আজও সারা পৃথিবীতে যার মানুষত্ব বোধ আছে তার হৃদয়ে হোসাইন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইনশাআল্লাহ আমরা যতদিন পৃথিবীতে থাকবো, মসজিদের জন্য থাকবো, মাদ্রাসার জন্য থাকবো, ঈদগার জন্য থাকবো। কেন? আমরা যেমন দুনিয়ায় বেঁচে থেকে আমরা একমাত্র আমরাই মুসলমান, আমাদের সব থেকে উঁচু কপাল, আমরা কোথাও ঠেকাই না, একমাত্র মাটিতে ঠেকাই। আল্লাহকে যেমন শ্রদ্ধা করি, মাটিকে তেমন পবিত্র জানি। ভারতের মাটিকে পবিত্র রাখতে গেলে একমাত্র মুসলমানরাই রাখতে পারে, একমাত্র মুসলমানরা ইজ্জত দিতে পারে। এই জন্য আমরা মাটিকে নোংরা করতে চাই না, মাটিকে আমরা দূষিত করতে চাই না। আমরা এই মাটিতে জন্মেছি, এই মাটিতেই আমরা মরব। এই মরণটা যদি আমাদের মসজিদের জন্য হয়, হকের জন্য হয়, সন্ত্রাসীর বিরুদ্ধে যদি হয়, যারা দাঙ্গাবাজ, যারা হচ্ছে রক্ত পিপাসু, যাদের হাতে, যাদের মনে, যাদের চেতনায় সর্বদাই কি করে মানুষের রক্ত চষবো, কি করে মানুষকে শোষণ করব, একের পর এক আপনারা দেখতে পেয়েছেন, জেনেছেন। কখনো নোটবন্দি, কখনো হচ্ছে সি মানে এনআরসি, এরকম করে একের পর এক এক একটা মানুষকে বিভ্রান্তকর আইন এনে, নিয়ম এনে মানুষকে মাঠে নামিয়ে দিয়েছে, মানুষকে রাস্তায় নামিয়ে দিয়েছে। আর বলছে দেখো রাস্তা অবরোধ করছে, দেখো এরা নাবালাবি করছে, দেখো এরা প্রতিবাদ করছে। আরে আমরা নেমেছি না নামিয়েছেন? এই কথা বলেন, আমরা নেমেছি না নামিয়েছে?
নামিয়েছে, তাহলে তুমি নামিয়ে ওখান থেকে মজা দেখবে, এটা হতে পারে না। মনে রাখবে, পেঁচা ভাবতে পারে সকাল হলে চোখটা বন্ধ করে যে আমি চোখটা যদি বন্ধ করে থাকি তাহলে সূর্য উঠবে না, সূর্য যদি না ওঠে আমাকে চিল ঠোকর মারতে পারবে না, আমাকে হচ্ছে বাজ পাখি ঠোকর মারতে পারবে না, কিন্তু সূর্য তোমার মতো পেঁচার জন্যে অপেক্ষা করবে না, সে ঠিক উঠে আলো দেবে, রোশনি দেবে, মানুষের সাহস দেবে, মানুষের উদ্দীপনা দেবে। তো আমরা সেই মুসলিম জাতি যতদিন বেঁচে থাকবো, যতদিন এই ভারতবর্ষে থাকবো, আমরা সতের কথা বলে যাব, হকের কথা বলে যাব, মসজিদের কথা বলে যাব, একতার কথা বলে যাব, সার্বভৌমত্বের কথা বলে যাব। কেন আমাদের রসুল শিখিয়েছেন কোনো হিন্দুকে ঘৃণা করা আমার রসুল শেখাননি। তার ইতিহাস আপনারা জানেন। একটা ছেলে, ছোট্ট ছেলে রসুলুল্লাহর মসজিদে আসতেন, এসে রসুলুল্লাহর বক্তৃতা শুনতেন। দরজার সামনে দাঁড়িয়ে বাচ্চা ছেলে, কে? ইহুদি, সব থেকে মুসলমানদের শত্রু হলো ইহুদি। সেই ছেলেটা যখন এসে মসজিদে নববীর কাছে দাঁড়িয়ে আছে, হঠাৎ করে একদিন আসেনি, না আসার কারণে আল্লাহ রসুল খোঁজ নিলেন, কি ব্যাপার? বললে তার অসুখ হয়েছে, জ্বর হয়েছে। রসুলুল্লাহ তার পিতা আত্মীয় স্বজনকে না বলায়, তাদের না ডাকায় রসুলুল্লাহ তার বাড়িতে গেলেন। বাপ দেখে অবাক যে যে আমার শত্রু, যাকে আমরা পেলে মেরে দেব, সে আমার ছেলেকে দেখতে এসেছে। রসুলুল্লাহ বললেন, আরে তোমার ছেলে তো তার অসুখ হয়েছে, অসুস্থ হয়েছে, সে তো আমার পরি সে তো আমার হচ্ছে মানে আমার বাড়ির পাশের লোক, যে আমার আহাল, যে আমার পরিজন, পরিবার, অতএব যে আমার বাড়ির ধারের লোক, সে হিন্দু হোক, মানে মুসলিম হোক, খ্রিস্টান হোক, আমার দায়িত্ব মানুষত্ব হিসাবে মানুষকে ইজ্জত করা, সম্মান করা। রসুলুল্লাহ যখন তখন দেখতে গেলেন, সে খুশিতে বাঘ হয়ে গেলেন। আমাদের প্রত্যেকের একটা বিশ্বাস মুসলমানের, আল্লাহর পরে রসুলের সম্মান, আল্লাহর পরে রসুলের ইমান। সেই জন্য আমরা আল্লাহকে মানি, রসুলকে মানি, এই জন্য আল্লাহর হুকুমের সঙ্গে রসুলের আদর্শ আমরা মানি। অতএব আমরা যখন আল্লাহ আল্লাহ রসুলকে মানি, এই পৃথিবীতে যতদিন থাকবো ইনশাআল্লাহ, যারা মসজিদের দিকে আঙুল তুলবে তাদের আঙুল ভেঙে দিয়ে তাতে আমাদের জান যায়। আমরা বুক দিতে রাজি, পিঠ দিতে রাজি নয়। আমরা বুক আমাদের পুরুষ দিয়েছে, আমরাও দেবো ইনশাআল্লাহ। আমরা পেছনে হটবো না কাপুরুষের মতো, আমরা বুক দেবো ইনশাআল্লাহ। এই বুক দিয়ে মসজিদ রক্ষা করব, মাদ্রাসা রক্ষা করব, খানকা রক্ষা করব, মাজার রক্ষা করব, ঈদগাহ রক্ষা করব। এই অঙ্গীকার নিয়ে আগামী ছাব্বিশে এপ্রিল আপনাদের সকলকে সংবদ্ধভাবে, সকলকে দলগতভাবে, শান্তশিষ্টভাবে, যেভাবে আমাদের শান্তভাবে মিছিল নিয়ে ব্রিগেডে গেলে মানুষের কষ্ট না হয়, তারপরেও একটা রাস্তা ভর্তি করে গেলে কিছু তো মানুষেরও কষ্ট হবে, সেটাকে আপনারা নিজের নিজের মনে করে হকের মনে করে, ভারতের সংবিধান মনে করে, ভারতের জাতীয়বাদ মনে করে, ভারতের আইন মনে করে, যেহেতু তারা ভারতের আইনকে ভেঙে সংবিধানকে তছনছ করছে, তাদের বাহুবল মনে রাখবেন, বাহুবল কলমের কাছে, বাহুবল আইনের কাছে, বাহুবল সংবিধানের কাছে টেকে না। একদিন একদিন হকের জয় হবে, এই কামনা রেখে আপনাদের ছাব্বিশে এপ্রিল আপনাদের সকলকে যাওয়ার জন্য অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারাই তকবীর, নারাই তকবীর, আমরা না মুসলিম, আমরা যদি মুসলিম হয়ে থাকি এমন তকবীর দিতে হবে সেই তকবীরের জন্য দিল্লির মোসনাদকে কেঁপে যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারাই তকবীর, নারাই তকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মোদী সরকারের কালা কানুন আইন আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না,
মোদী সরকারের কালা কানুন আইন আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না,
ও ওয়াকফ সম্পত্তির কালা কানুন আইন আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না,
নরেন্দ্র মোদীর কালা কানুন আইন আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও।
গুড়িয়ে দাও, ভেঙে দাও,
অমিত শাহর কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
বিজেপির কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ও রক্ত চাইলে রক্ত নাও, ওয়াকফ সম্পত্তি ফিরে দাও। ও রক্ত চাইলে রক্ত নাও, ওয়াকফ সম্পত্তি ফিরে দাও।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও,
ও রক্ত চাইলে রক্ত নাও, ওয়াকফ সম্পত্তি ফিরে দাও।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
নারাই তাকবীর, আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা ধন্যবাদ জানাবো মাওলানা ইউনুস আলী ফাতিহ সাহেবকে। বন্ধুগণ, আপনারা স্মরণ রাখবেন, মুরগি স্বাধীনতা পাক চায় শিয়ালে, ঠিক তেমন ওয়াকফ আইনের মাধ্যমে মুসলিম সমাজের উপকার করতে চায় ওই গোভক্তরা, যারা দু হাজার দুই সালে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা বিলকিস বানুকে গণহারে রেপ করেছিল, তার ছোট সন্তানকে পাথরের গায়ে আছড়ে মেরেছিল, মায়ের সামনে ছোট বাচ্চাকে দেওয়ালের গায়ে সেটে মেরেছে, তার সংসারের এগারো জন মানুষকে মেরেছে। সেই গো সন্তানেরা অপরাধ ভারতীয় সংবিধানের মাধ্যম দিয়েই, যেখানে যার বিচার ব্যবস্থায় তাদের গো সন্তানদের যাদের সাজা প্রাপ্ত হয়েছিল, সাজা পাওয়ার পরে যারা ফিরে আসে, সেই সাজাপ্রাপ্ত মানুষদের গো সন্তানদের ফুলের তোড়া, ফুলের মালা গলায় দিয়ে বীরের সংবর্ধনা জানিয়ে যে গো সন্তানেরা গ্রামে ফিরে নিয়ে গিয়েছিল, সেই পাঁচ মাসের অন্তঃসত্ত্বার বিলকিস বানুর গণহারে রেপ করা মানুষদের যারা বীরের সম্মান দিয়েছে, সেই আরএসএস এর কাছে, সেই গোসন্তানদের কাছে তারা নাকি বলে তারা আমাদেরকে এই কালাকানুনের মাধ্যম দিয়ে আমাদেরকে নাকি তারা প্রসার ঘটাবে, আমাদের বিকাশ ঘটাবে মুসলিম সমাজের। কেননা ওই আগের কথাটাই বলছিলাম যে মুরগির স্বাধীনতা পাক চায় শেয়ালে, ঠিক তেমনভাবে কালাকানুনের মাধ্যম দিয়েই আমাদেরকে সেই স্বাধীনতার কথা বোঝাতে চায়, যে স্বাধীনতার করলে, যে কালাকানুনের মাধ্যম দিয়ে দিন কত পরে কালাকানুনটা বাস্তবায়িত হলে আমার ঘরের মা, আমার ঘরের বাপ, আমার ভাই যখন মৃত্যু শয্যায় শায়িত হওয়ার পরে আমি যখন দাফন